ঘুষের টাকার বান্ডিল গুনে বুঝে নিলেন এসআই। গভীর রাতে পুলিশ তদন্তকেন্দ্রে ঘুষের কয়েক লাখ টাকা খাতাকলমে কথিত সোর্সের কাছ থেকে বুঝে নিলেন এক এসআই। Sunamganj এর তাহিরপুর থানার বাদাঘাট পুলিশ তদন্তকেন্দ্রের ওই ভিডিও চিত্র মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মানুষের মুখে মুখে ছিল ওই টাকার উৎস, ভাগ বাটোয়ারা এবং সেই সোর্সের সঙ্গে পুলিশ সদস্যদের কার্যক্রম। এর মধ্যে বুধবার ওই এসআই ও কেন্দ্রের ইনচার্জকে বদলির আদেশ দিয়েছে প্রশাসন। তবে স্থানীয়রা বলছেন, প্রশাসনিক কারণে ওই বদলি প্রকৃত অর্থে দুর্নীতিতে জড়িত পুলিশ সদস্যদের বাঁচানোর চেষ্টা। ওই এসআইয়ের নাম আব্দুল জব্বার। বাদাঘাট কেন্দ্রে তিনি টুআইসির দায়িত্বে ছিলেন। আর কেন্দ্রের ইনচার্জ এসআই আবুল কালাম চৌধুরী। বুধবার Sunamganj জেলা পুলিশ সুপার তোফায়েল আহমেদ স্বাক্ষরিত আদেশে আবুল কালামকে হাওর থানা ধর্মপাশা, আব্দুল জব্বারকে আরেক হাওর থানা শাল্লায় বদলি করা হয়। ওই আদেশে তাহিরপুর থানার ওসিকে এক আট এপ্রিলের মধ্যে ছাড়পত্র দেওয়ার নির্দেশ দেওয়া হয়। ভিডিও চিত্রে দেখা যায়, উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের চন্দ্রপুর গ্রামের মৃত হোসেন সিকদারের ছেলে মাদক কারবারি বুলবুল সিকদার ওরফে ফিটিং বুলবুলের কাছ থেকে টাকা বুঝে নিচ্ছেন আব্দুল জব্বার। তার রুমে চেয়ারে বসে আছেন বুলবুল। খাটিয়ার ওপর খালি গায়ে বসা আব্দুল জব্বার। টাকা গুনে এক একটি বান্ডিল আব্দুল জব্বারকে দিচ্ছেন। আব্দুল জব্বার তা বিছানায় তোষকের নিচে রাখছেন। পরে খাতা বের করে লিখে রাখেন। স্থানীয়রা জানান, বুলবুল মূলত খনিজ বালি চুরি এবং চিনি, বিড়ি ও মাদক কারবারিদের কাছ কালেকশন করা অর্থই পুলিশকে বুঝিয়ে দিচ্ছিলেন। বুলবুলের মোবাইল ফোনে গেল এক মাসের একটি কল লিস্ট যুগান্তরের কাছে রয়েছে। এক পাঁচ এক পাতার ওই কল লিস্টে হাজারের বেশি ফোন কল রয়েছে। এসব কল করা হয় সীমান্ত নদী জাদুকাটার এপারোপার লাউরগড়, ঢালারপাড়, ছড়ারপাড়, বিন্নাকুলি, ঘাকটিয়া, বরটেক, গড়কাটি, ঘাগড়া, পাঠানপাড়া, রাজারজারগাঁওসহ বিভিন্ন গ্রাম থেকে আসা নদীর খনিজ বালি পাথর চুরি, বালি পাথর কোয়ারিরতদের, মাটি বিক্রেতা, ভারতীয় মাদক, বিড়ি, কয়লা, গবাদি পশু, গরুমহিষ, গাঁজা, ইয়াবা, চিনি, ফুসকা, কসমেটিক্স, মসলা, বাসমতি চাল, ফলমূল, জুতা, গোলকাঠ কারবারি এবং এলাকার পলিথিন কারবারিদের মোবাইল ফোনে। এ বিষয়ে জানতে মঙ্গলবার ও বুধবার দুদফায় যোগাযোগ করা হয় ইনচার্জ আবুল কালাম চৌধুরী ও টুআইসি এসআই আব্দুল জব্বারের সঙ্গে।